আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুশাররাত তাবাসসুম, অ্যাস্থেটিক ফিজিশিয়ান হিসেবে কাজ করছি LaserTreat এবং ঢাকা ডার্মাটোলজি ইনস্টিটিউট। আজকে আমরা কথা বলবো micropigmentation নিয়ে, অথবা আমরা এটাকে এমপিজি অথবা এসএমপি হিসেবেও জেনে থাকি, ডিপিগমেন্টেশনও অনেকে আমরা বলে থাকি। মাইক্রোপিগমেন্টেশনের জন্য আইডিয়াল ক্যান্ডিডেটস কারা? ইউজুয়ালি যাদের আইব্রোসটা থিনিং হয়ে গেছে অথবা কোনো একটা এরিয়া থেকে আইব্রোস একটু উঠে গেছে, তাদেরকে আমরা micropigmentation করে থাকি। যাদের হেয়ার লাইনটা একটু বড় হয়ে গেছে, সেতি বড় হয়ে গেছে, যেটাকে আমরা মেল প্যাটার্ন বলনেস অথবা ফিমেল প্যাটার্ন বলনেস বলে থাকি। ইভেন কি অ্যালোপেশিয়া এরিয়াটা একগুচ্ছ চুল কোথাও থেকে উঠে গেছে অথবা দাড়ি উঠে গেছে, সেখানেও আমরা micropigmentation করে থাকি। যাদের লিপস ডার্কেন হয়ে গেছে, যারা একটু লিপের পিগমেন্টেশনটাকে ঠিক করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা মাইক্রোপিগমেন্টেশনটা করে থাকি। এমনকি আমরা ভিটিলিগো, নন প্রোগ্রেসিভ ভিটিলিগো যেটা, সেখানেও আমরা মাইক্রোপিগমেন্টেশনটা করে থাকি। অনেক পেশেন্ট আছেন যাদের ডোনার এরিয়া ভালো না দেখে তারা হেয়ার ট্রান্সপ্লান্টেশনে যেতে পারছেন না, তাদের ক্ষেত্রে আমরা মাইক্রোপিগমেন্টেশনটাকে সাজেস্ট করে থাকি। প্লাস এটা কস্ট ইফেক্টিভ এবং ডিউরেবল হয় এবং the result is absolutely immediate. Micropigmentation আমরা স্ক্যাল্পে, আইব্রাউজে, ল্যাশ লাইনে এবং লিপসে করে থাকি। micropigmentation একেবারেই পেইনলেস এবং নন ইনভেসিভ একটা প্রসিজিওর এবং এটার আফটার কেয়ারের জন্য আমরা একটি অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট এবং একটি পেইন কিলার দিয়ে থাকি। লেজারট্রিটে আমরা অনেক বছর ধরে মাইক্রোপিগমেন্টেশনের জন্য জার্মান টেকনোলজি এবং জার্মান সব প্রোডাক্ট ইউজ করছি। লেজারট্রিটে আমরা বিশ জন অভিজ্ঞ ডক্টর একসাথে কাজ করছি এবং আপনার সেফটি এবং কমফোর্টটাকে খেয়াল রেখে আমরা সব প্রসিজার করে থাকছি। So book your appointments and come to LaserTreat. সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।